এটা হলো ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, ইমানদার কষ্ট পাবে পরীক্ষায় পড়লে না, ইমানদার কষ্ট পাবে গুনাহের মধ্যে পড়লে। আপনি দেখবেন যে আপনি গুনাহে পড়েছেন না বিপদে পড়েছেন। যদি বিপদে পড়েন আলহামদুলিল্লাহ বলবেন, গুনাহে পড়লে ইন্নালিল্লাহ বলে ওখান থেকে ফিরে এসে মনটা খারাপ করে আল্লাহর কাছে স্যাক্রিফাইস সারেন্ডার করবেন। সেকেন্ড থিং হচ্ছে, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে বিপদে ফেলেন, আর যার অকল্যাণ আল্লাহ নির্ধারিত করেন তাকে আল্লাহ কোথায় ফেলেন? গুনার মধ্যে ফেলেন। আপনার থিঙ্কিংটা হবে আজকে সারাদিন আপনি কোনো কাজ করতে পারেন, এটা মন খারাপ না। আপনার মন খারাপ হবে আজকে জোহরের নামাজ আপনি জামাতের সাথে আদায় করতে পারেন না, আপনার মনটা খুব খারাপ থাকবে। আপনার ফজরের পর উঠে মন খারাপ থাকবে আজকে কোরআন তেলাওয়াত করতে পারেন নাই। আপনার মন খারাপ থাকবে আপনি এই সপ্তাহে একদিনও তাহাজ্জুদই পড়তে পারেন নাই। আপনি পুরো এই মাসে মন খারাপ থাকবে আপনি দুটো একটা নফল রোজা আপনি রাখতেই পারেন নাই। এটার জন্য আপনার মন খারাপ থাকবে। আপনার এই জন্য মন খারাপ থাকবে না যে আগে পনেরোটা মামলা ছিল, আমার মামলা ষোলোটা হয়ে গেছে, দুইটা মামলার চার্জশিট হয়ে গেছে, তিনটা মামলার সাক্ষী শুরু হয়ে গেছে, একটা মামলার তো অলরেডি রায় ঘোষণা করে দেবে। এগুলো নিয়ে আপনার কোনো টেনশন হবে না, এটা নিয়ে আপনার কোনো দুঃখ হবে না, এটা নিয়ে আপনার কোনো কষ্ট হবে না। আপনার কষ্ট হবে আপনি কোরআন তেলাওয়াত ত্রিশ দিন করতে পেরেছেন কিনা, আপনার কষ্ট হবে আপনি জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারছেন কিনা, আপনার কষ্ট হবে আপনি চোখের স্যাক্রিফাইস, চোখের কোরবানি আপনি করতে পেরেছেন কিনা। চোখ বলেছিল এটা দেখো, আপনি বলেছেন এটা দেখা যাবে না। কোরবানি খালি শেখ হাসিনার সাথে না, কোরবানি first, you are the first. And Awami League first হয়ে গেছে। আওয়ামী লীগ আমাদের ফার্স্ট প্রতিপক্ষ। যে জমানায় আপনি বাস করছেন এই জমানায় আপনার প্রতিপক্ষ আওয়ামী লীগ কিংবা কাফির মুশরিকরা নয়, এই জমানায় আপনার সবচেয়ে বড় প্রতিপক্ষ আপনার নফস। কারণ এই জমানায় আপনার নফস সহ সমস্ত কিছু, গোটা দুনিয়াটা, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই গোটা পার্থিব জীবনটা আপনার সাথে মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে আপনাকে প্রতারিত করবে, আপনার সাথে পুরো প্রতারণার মধ্যে আপনাকে রাখবে। আপনি নামাজ দেখলে, মসজিদ দেখলে আপনার খুশি হন না? আমরা তো খুশি হওয়ার কথা। এটা হলো এখনকার মেসেজ। আর চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসেজ কি? ইয়া আইয়ুহাল ইনসান মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা ওয়া লাইসা ফিহি মুমিন। হে মানুষ, তোমাদেরকে আমি একটা খবর দিয়ে রাখি, একটা জামানা তোমাদের সামনে আসবে যখন মসজিদগুলো মুসল্লিতে পরিপূর্ণ থাকবে, ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা ওয়ালাইসা ফিহি মুমিন, ওই গোটা মসজিদ খুঁজে হেদায়েতের ছিটাফোঁটা পাওয়া যাবে না, ওয়ালাইসা ফিহি মুমিন, একটা ইমাম থেকে শুরু করে মোতাওয়াল্লি পর্যন্ত একজন ইমানদার থাকবে না। সুতরাং আপনি এখন একজন নামাজি দেখেই ভাববেন না ইমানদার, একজন রোজাদার দেখেই ভাববেন না ইমানদার, একজন হাজি দেখেই ভাববেন না ইমানদার।
সেজন্য ইসলামী আন্দোলনের কর্মীদের মাথায় দ্বিতীয় এটা রাখতে হবে যে আপনি মন খারাপ হবে, আপনার কষ্ট হবে, আপনার দুঃখ হবে গুনার মধ্যে পড়লে। কিসে পড়লে কষ্ট হবে না? বিপদে পড়লে কষ্ট হবে না। কেন হবে না? ওমা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা। বিপদ মুসিবত এগুলো সামগ্রিকভাবে পৃথিবীতে যেটা আসে এবং ব্যক্তিগতভাবে যদি কারো উপরে আসে, এটা পৃথিবী সৃষ্টিরও আগে আল্লাহ তাআলা এটা কি করেছেন? ইল্লা কিতাবিন ফি মিন ক্বাবলি আন নাবরাহা, এটা কি করা আছে? লিপিবদ্ধ করা আছে। এবং মানুষের এই জন্য দায়িত্ব হচ্ছে লিকাইলান তাআসাউ আলা মা ফাতাকুম। এটা আমাদের কথা না, এটা জামাত ছাত্র শিবিরের কথা না। সুতরাং তাদের কাজ হচ্ছে লিকাইলান তাআসাউ আলা মা ফাতাকুম। সূরা হাদীদ তেইশ চব্বিশ আয়াত পড়ে দেখুন। লিকাইলান তাআসাউ আলা মা ফাতাকুম, সুতরাং তাদের কোনো দুঃখ দুর্দশা এসে গেলে তারা যেন ভেঙে না পড়ে, বিষণ্ণ না হয়। ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, তাদের কাছে কোনো আনন্দের সংবাদ আসলে তারা যেন উল্লসিত হয়ে না পড়ে। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তোমার সব কাজ সম্পর্কে আল্লাহ তাআলা খবর রাখেন। সুতরাং যে মুসিবা আল্লাহ তাআলা আপনার জন্য পৃথিবী সৃষ্টির আগেও ব্যক্তি এবং দুনিয়ার সামগ্রিকভাবে অথবা ব্যক্তিগতভাবে কোনো কষ্ট যেটা আসে, সেটা যেহেতু লিপিবদ্ধ করে আল্লাহ তাআলা রেখেই দিয়েছেন, সুতরাং যেটা আসে সেটা আল্লাহর অনুমতি ছাড়া আসতে পারে না। যে আল্লাহর অনুমতি নিয়েই যেটা আপনার কাছে আসে, সুতরাং সেটার ব্যাপারে তো আপনি নিশ্চিত থাকবেন যে আল্লাহর কাছে আসছে সে আল্লাহর কাছে এটার কি আছে, সমাধানও। সমস্যা সম্পর্কে চারটা গবেষণা, কয়টা গবেষণা? চারটা গবেষণা ইতিমধ্যে এটা কমপ্লিট, এর বাইরে আর কিছু নাই। সমস্যা সম্পর্কে চারটা আইডিয়া মাথায় রাখলে এটা নিয়ে আর কোনো রিসার্চ দরকার নেই। সমস্যা ছিল, সমস্যা আছে, সমস্যা থাকবে, তার সমাধানও আছে, that's enough. আপনি এবার টেক it easy, normal থাকেন, কোনো অসুবিধা নেই, একবারে স্বাভাবিক থাকেন। সমস্যা এখনই আপনার জীবনে আসছে, এর আগে কোনোদিন ছিল না, ব্যাপারটা এরকম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে দেওয়া হয়েছে, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু, শুধু আপনাকে মিথ্যারোপ করা হয় নাই, ইতিপূর্বে যারা এই কাজ করেছে তাদের সবাইকে এটা করা হয়েছে। ফাসাবারু, তারা কি করেছে? কতক্ষণ? ফাসাবারু কতক্ষণ? আর যেমন আমরা বলি না ভাই আর কত, এটা কমন কোশ্চেন এখন। ভাই কোনো ভালো খবর টবর আছে? ঢাকা থেকে আসছেন, ভালো কোনো খবর নাই।
ফাসাবারু হাত্তা আতাহুম নাসরুনা। কতক্ষণ সবর? যতক্ষণ আল্লাহ সাহায্য। তার মানে আপনি এখনো সাহায্য পান নাই, তার অর্থ হলো আপনি এখনো আল্লাহর সাহায্য পাওয়ার উপযুক্ত করে আপনাকে, আমাদের দলকে আমরা উপযুক্ত করে গড়ে তুলতে। সুতরাং কি করতে হবে? কি করতে হবে? ফাসাবারু। কতক্ষণ? এবার কোশ্চেনের জবাব এই কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে পাওয়ার দরকার নেই, এটা কোথায় আছে? কোরআনে আছে। সূরা আনাম পড়ুন, সূরা আনামে দেখুন, ফাসাবারু হাত্তা আতাহুম নাসরুনা। এই পর্যন্ত সবর করতে হবে যতক্ষণ পর্যন্ত না তোমার কাছে আল্লাহর সাহায্য এসে পৌঁছে যায়। জুলুম, নির্যাতন, নিপীড়নে আপনি অস্থির হয়ে পড়েছেন, আমি অস্থির হয়ে পড়েছি। এই অস্থিরতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবীদের মধ্যেও ছিল। একজন তো এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে তরবারিটা দেখছেন, এত জুলুম, নির্যাতন, নিপীড়ন, অথচ আমার হাতে একটা তরবারি আছে, আমি কিছুই করতে পারছি না, অনুমতি দিন এই তরবারি তাদেরকে শেষ করে ফেলবো, না হলে অনুমতি দিন এই তরবারি দিয়ে আমি আমাকে কি করে ফেলতে চাই, তারপরে এগুলো আমার সহ্য হচ্ছে না, আমি পারছি না। এই কথা বলার লোক আমাদের সমাজে কেউ নাই। এই কথা বলার লোক প্রথম সৃষ্টি হয়েছে বগুড়া থেকে, ঐতিহাসিকভাবে বগুড়া থেকে সৃষ্টি। চার বছর জেলখানায় বিশ জন লোক পাইলে তার মধ্যে আঠারো জন বগুড়ার। কি ভাই কয় মাসুদ ভাই, আপনাদের ওই লাইনে হবে না, দুই বছরের ডিক্লার দিয়ে দেবো, ছয় মাসে কাজ শেষ করে দেবো, তিন মাসে কাজ শেষ করে দেবো। এই পার্টি নাই, এই পার্টির সাথে চার বছর থেকে আসছে, তারা দুই বছরে পতাকা উড়াই দেবে, ছয় মাসের মধ্যে ইসলাম স্টেট কায়েম করে ফেলবে। কথা হয়ে গেছে অলরেডি, পাকাপাকি চুক্তি সই। কি অদ্ভুত কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিজ্ঞাসা করেছিল মাতা নাসরুল্লাহ, কখন সাহায্য আসবে, কাবার ছায়া তিনি একটু বিশ্রাম নিচ্ছিলেন, ওখান থেকে মাথা টুটিয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি, আসো। বলছে, ইয়া রাসূল, আপনি বলেছিলেন ঈমান আনলে সহজ হয়ে যাবে, সাহায্য আসবে, বিপ্লব হবে, আমরা সফলতা পাবো, কোনোটাই পাইতেছি না, পেটে পাথর, শরীরে আঘাত, একের পর এক দুঃখ কষ্ট নির্যাতন, বাপ প্রতিপক্ষ হয়ে গেছে, স্ত্রী সন্তান আমাদেরকে রেখে চলে যাচ্ছে, আমরা কোনো কিছুই শেষ করতে পারি না, ব্যবসা বন্ধ, চাকরি নাই, এইটা কি ধরনের সফলতা, কখন সাহায্য আসবে বলুন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টা কোশ্চেন করেছিলেন? চারটা কোশ্চেন করেছিলেন। তোমাদের অবস্থা কি তাদের মতো হয়েছে? অর্ধেক করা হয়েছে করাত দিয়ে। তোমাদের অবস্থা কি তাদের মতো হয়েছে? লোহার চিরুনি দিয়ে তোমাদের জীবন্ত অবস্থায় তোমাদের শরীর থেকে? তোমাদের কি তাদের মতো অবস্থা হয়েছে যে তেলের মধ্যে তোমাদেরকে ফ্রাই করা হয়েছে? তোমাদের কি জীবন্ত পুঁতে ফেলা হয়েছে? সবগুলোর জবাব কি ছিল?
তখন আল্লাহ রসুল দুটো শব্দ বলেছিলেন, ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, এর কোনোটাই হয় নাই, অথচ তোমাদের মধ্যে আমি তাড়াহুড়ো লক্ষ্য করছি। ফালিয়াসবির, কি করো? সবর করো। একটা সময় এমন আসবে, বগুড়া থেকে রাজশাহী, রাজশাহী থেকে ঢাকা, ঢাকা থেকে পঞ্চগড়, পঞ্চগড় থেকে টেকনাফ তো কোনো, যদি এখন হাদিস বর্ণনা হতো তাহলে সানা থেকে হাজরামৌত হতো না, তাহলে কি হতো? টেকনাফ থেকে পঞ্চগড়, টেকনাফ থেকে পঞ্চ তেতুলিয়া পর্যন্ত তোমরা হেঁটে যাবে, এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করতে হবে না। এই বাড়িতে প্রোগ্রাম করতে হবে না, প্রোগ্রাম হবে বগুড়া অডিটোরিয়াম। কিন্তু যে কন্ডিশন ফিল আপ করার কথা ছিল সেই কন্ডিশন তোমরা ফিল আপ করোনি। কন্ডিশন কি ছিল? উজিবু দাওয়াত দাইজা দান, আমি তোমাদের প্রত্যেকটা ডাকে সাড়া দেব, বাট কন্ডিশন হচ্ছে ফালিয়াস্তাজিবুলি, আমি যখন ডাকবো আমার ডাকেও তোমরা সাড়া দাও। আমরা তার ডাকে সাড়া যথাসময় দিতে পারি নাই, না দেওয়াতে ওয়াইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আমাদের উপর একটা জাতিকে চাপিয়ে দেওয়ার আল্লাহর যে ওয়াদা ছিল সেই ওয়াদা অলরেডি, ওয়ালা তাদাউন্না ওয়ালা ইয়াস্তাজাবা দুআউকুম, এইরকম সময় আল্লাহকে ডাকা হবে, তিনি ডাকে সাড়া দেবেন না, তোমাদের দোয়া কবুল। সুতরাং আপনাকে এখন একটু কি করতে হবে? সবর করতে হবে, না হলে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ালা তাদুররুহু শাইয়ান, তোমরা আমার কোনো ক্ষতিও করতে পারবে না। চেষ্টা করে দেখেন, মানুষ যখন আটকায় যায় বা কোনো কিছু আটকায় যায়, যত বেশি লাফালাফি করে আটকানোটা আর কি হয়, টাইট হয়, আরো মজবুত হয়। এই যে আপনারা তো এখানে জেলখানায় অনেকে গিয়েছেন পুলিশের কাছে, যে ওদের একটা হ্যান্ডকাপ আছে, এটা আপনি যত ঝুলাঝুলি করবেন এটা আরো টাইট হবে। ওরা বলে যে লাড়াচাড়া কম করেন, যত লাড়াচাড়া দেবেন ওটা আস্তে আস্তে টাইট হবে। আটকেই যখন যাবেন তখন নাড়াচাড়া করে কোনো লাভ নেই, আল্লাহর কাছে কমপ্লিট সারেন্ডার করতে হবে। সেই জন্য সেকেন্ড আপনাকে মাথায় রাখতে হবে যে দিন প্রতিষ্ঠার এই কাফেলায় একজন ইমানদার যখন মুসিবতের মধ্যে পড়বে তার মন খারাপ হবে না, তার মন খারাপ হবে মুসিবতের বিপরীতে যখন সে কিসের মধ্যে পড়বে? গুনার মধ্যে পড়বে।